Rural Sun Power সৌর সেচ পাম্প, দেখেছেন কত সুন্দর। আপনারা যদি কেউ নিতে চান তো এই কোম্পানিতেই যোগাযোগ করবেন, এই কোম্পানিতে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা নাই। টাকা বিকাশে টাকা লাগাবেন, আপনার খরচের টাকাটা, যেমন দশ হাজার টাকা না হলে একটা গাড়িও পাওয়া যায় না। দশ হাজার টাকায় একটা গাড়ি ভাড়া করতে গেলেও দশ হাজার টাকা লাগে। তাই তো এই দশ হাজার টাকা নিয়ে বিকাশে দিলি দেবে কি না দেবে তা ওই চিন্তা ভাবনা কখনো করবেন না। যার কারণে ভয় করলি আপনার ওই মালটা আসবে না। আর এই কোম্পানি যদি আপনার দশ হাজার টাকা নিয়ে নেয় তাহলে মনে করছেন ওই কোম্পানিটা বন্ধ। খুব সুন্দর পানি উঠছে, আলহামদুলিল্লাহ, আমি খুশি, আমার মনটা ভরে গেছে পানিতে, আমি খুব খুশি, আমার জনগণ খুশি, সবাই খুশি। আল্লাহর কাছে শুকরিয়া করো, বেশি বেশি শুকরিয়া করো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন এই বিনা তেলে, বিনা কারণে, বিনা বিদ্যুতে এই সৌরজগৎ থেকে পানি তুলছে। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে সূর্যের তাপে পানি হয়, আর সূর্যের তাপে যে মেশিনে পানি পানি উঠছে। কোন কোন هذا نقول كويس، هذا ما يجي كثير، هذا ما في كربة، ما في هذا ديزل، ما في بنزين، أي شيء.